তো তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন হয়ে যাও। তো ইউটিউবে খুব বেশি আমার লাইভে আসা হয় না, তো আজকে আমি ফেসবুকেও লাইভে এসেছিলাম এই তো কিছুক্ষণ আগে, আর এখন ইউটিউব থেকেও লাইভে এলাম। তো আমার ফেসবুক প্রোফাইলের নামও হচ্ছে Pujar poribar। তোমরা যদি কেউ সেখানে আমাকে ফলো করতে চাও, সেখানে সার্চ আমি খুলেছি 2 মাসের মতন হয়েছে। 2 মাসের মধ্যেই আমার সেখানে 3000 পরিবার কালকেই কমপ্লিট হলো। তো তোমরা ইউটিউবে যেমন আমাকে ভালোবাসা দিচ্ছ, তোমরা ফেসবুকেও প্লিজ আমাকে সেভাবে ভালোবাসা দিও, সবাই পাশে থেকো। আর যারা যারা দেখছো লাইভটা প্লিজ একটু লাইক কমেন্ট করো। আর যদি আজকে আমার লাইভে প্রথম হয়ে থাকো, আর অবশ্যই কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা সবাই পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। যারা নতুন জয়েন হচ্ছে তাদেরকে অনুরোধ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো হয়তো তোমরা অনেকেই জানো যারা আমার এই চ্যানেলে রয়েছে যে আমার দুটো ইউটিউব চ্যানেল। তো এটাতে সেভাবে খুব একটা সময় দেওয়া হয় না। আর যেটা মেন আমার যেটা রয়েছে সেই ইউটিউব চ্যানেলের নাম তোমাদেরকে আমি অনেকবারই বলেছি, সেটা হলো পূজার পুজো মন্দির গোপাল সেবা। সেটা তোমরা সার্চ করে নিও। সেটাতে হচ্ছে আমার 28,000 পরিবারের, মানে 28,000 বন্ধুরা রয়েছে। খুব তাড়াতাড়ি সেটা 29,000 হতে চলেছে। তো ওই চ্যানেলের মতো এই চ্যানেলেও তোমরা দিও। তো আমি কিছুদিন হলো ফেসবুকেও আমার একটা পেজ খুলেছি, সেখানেও অনেক মানুষের ভালোবাসা পাচ্ছি। শুধুমাত্র এই ইউটিউব চ্যানেলে খুব একটা বেশি কাজ করা হয় না, যেহেতু দুটাকেই ম্যানেজ করতে হয়, সমস্ত কিছু সামলিয়ে এত কিছু করা হয় না একা। তাও চেষ্টা করি মাঝে মধ্যে এটাতেও ভিডিও আমি আপলোড করি, মাঝে মধ্যে চেষ্টা করি অন্তত এক মাসে দুটো ভিডিও আমি এটাতেও আপলোড করি। তো এটাতে জানি, এটাতে যদি খুব বেশি সময় দিই খুব তাড়াতাড়ি আমি এই পরিবারটাকে অনেক বড় করতে পারবো। তাই ভেবেছি যে তিনটা মানে আমার দুটো ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে আমি এখন থেকে সময় দেব। তো কিছুদিন আগে আমার শরীরটা ভালো ছিল না, সে কারণে আমি মানে কোনোতে ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, এখন থেকে ভেবেছি যে এখন আমি আমার তিনটা জিনিস তিনটাতেই সময় দেব, দুটো ইউটিউবে এবং একটা ফেসবুকে। যেহেতু তিনটা পরিবার রয়েছে আমার, তিনটা পরিবারকেই আমাদের বড় করতে হবে। তো একা তো সম্ভব না তোমাদের সাপোর্ট ছাড়া। তাই আমি চাইবো যে তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আর আমার ফেসবুক পেজ হচ্ছে Pujar poribar, সেটাকেও তোমরা অনেক অনেক ভালোবাসা দাও। তো যদি যারা যারা দেখতে পারছো প্লিজ একটু কমেন্ট করো। যারা আছো প্লিজ একটু কমেন্ট করো। তো গেলে এভাবে ফার্স্ট টাইমই আমি আমার চ্যানেল থেকে লাইভে এসেছি। যে যে বন্ধুরা আছো প্লিজ একটু কমেন্ট করো, নতুন হয়ে থাকলে একটু প্লিজ সাপোর্ট করো। আর আমার ফেসবুক পেজ Pujar poribar, সেটাকেও অনেক ভালোবাসা দিও।
তো যে বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করো, তোমাদের সাথে ভাবলাম একটু গল্প করি। কে কোথা থেকে লাইভটা দেখছো, তোমাদের বাড়ি কোথায়, একটু কমেন্ট করে জানাও। আমার থেকে কোনো প্রশ্ন থেকে থাকলে সেটা আমাকে জিজ্ঞেস করতে পারো তোমরা। হ্যাঁ বন্ধুরা, hi hi. Lazim Faiyaz hi. Har Har Shambhu Shiv Mahadev, Har Har Shambhu. তো যারা ফার্স্ট টাইম দেখছো লাইভটা প্লিজ একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু জানাও। তো বন্ধুরা তোমরা কোথা থেকে লাইভটি দেখছো জানাও। হর হর শম্ভু। যারা আছো একটু কমেন্ট করো, তোমাদের বাড়ি কোথায়? যারা আছো লাইভে, আমার থেকে যদি কিছু জানার থাকে সেটাও আমাকে জিজ্ঞেস করতে পারো। ধরতে গেলে এইভাবে ফার্স্ট টাইম আমি লাইভে এলাম আমার এই চ্যানেল থেকে। যেহেতু দুটা চ্যানেল রয়েছে আমার, সেভাবে সময় দেওয়া হয় না। কোথায় গেলে বন্ধুরা একটু কমেন্ট করো তোমরা, তোমাদের সাথে গল্প করতেই তো এলাম। যারা যারা লাইভে জয়েন হচ্ছ প্লিজ একটু কমেন্ট করো, কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
যারা যারা লাইভে জয়েন হচ্ছ প্লিজ একটা করে লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর কে কোথা থেকে লাইভটি দেখছো প্লিজ একটু জানাও আমাকে। কারা কারা আমার লাইভটি প্রথম জয়েন হয়েছে একটু প্লিজ জানাও। চ্যানেল অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা করে লাইক অবশ্যই করো। তোমরা যদি এই লাইভে অনেক ভালোবাসা দাও তাহলে আমি প্রতিদিনই লাইভে আসার চেষ্টা করব। আজকে ফার্স্ট টাইম আমি এভাবে লাইভে এলাম, তাও ভালো লাগলো এসে। অনেকে দেখি জয়েন হচ্ছ, তাদের কাছে অনুরোধ প্লিজ একটা করে লাইক করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো লাইভটা বলো। যারা যারা জয়েন হচ্ছে welcome, welcome to my live. পরিবারে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে অনেকক্ষণ তোমাদেরকে সময় দেবো, এখন কোনো কাজ নেই তাই ভাবলাম একটু লাইভে আসি। আমি একটু আগে ফেসবুকেও লাইভে ছিলাম, তো ফেসবুকে আমার নতুন পেজ আছে, তো কালকে 3000 পরিবার কমপ্লিট হলো আমার ফেসবুকে। তো ফেসবুকে নাম Pujar poribar, তো তোমরা চাইলে সেটাকেও ফলো করতে পারো।
তো যারা যারা জয়েন হচ্ছ, thank সকলকে, welcome to. কোথায় গেলে বন্ধুরা? কত ছিল? আবার জয়েন হয়ে যাও তোমরা প্লিজ তাড়াতাড়ি। কোথা থেকে দেখছো লাইভটা একটু হাই হ্যালো কমেন্ট করো। তোমরা যদি, আমি এখন এই 10 মিনিট হয়ে গেল, আর 5 মিনিটের মতন আছে, তারপরে লাইভটা আমি বন্ধ করে দেব। তো এখন থেকে ভেবেছি যে প্রতিদিন লাইভে আসবো, সে রাত্রের সময় আসবো, দিনের বেলা আসা হবে না আমার, দিনে তো অনেক কাজ থাকে, তাই ভাবলাম রাত্রে যখন ফ্রি থাকি তখনই লাইভে আসবো। তো যারা যারা জয়েন হচ্ছে সকলকে welcome, please একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাও তোমরা কি কোথা থেকে লাইভটা দেখছো আমার। আজকে আমি আমার ফার্স্ট লাইভ, আর বেশিক্ষণ নেই, চলে যাব। তো প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন হও, অনেকক্ষণ ধরে লাইভে আছি আমি। কারণ প্রশ্ন থেকে থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো, এবং তোমরা কি কোথা থেকে লাইভে জয়েন হচ্ছ সেটাও কিন্তু আমাকে জানাও। 11 মিনিট হয়ে গেল, 4 মিনিট আছে, 15 মিনিটের মধ্যে লাইভটি বন্ধ করে দেবো। অনেকেই জয়েন হয়েছে ফার্স্ট লাইভে, আমার ভালো লাগলো দেখে। এভাবে ভালোবাসা পেলে আমি চেষ্টা করবো প্রতিদিনই লাইভে আসার। তো সকল বন্ধুদের thank you অনেক অনেক, যারা জয়েন হয়েছে লাইভে। আজকে প্রথম লাইভে এত ভালোবাসা দিয়েছো তোমরা, চেষ্টা করবো আমি প্রতিদিন লাইভে আসবো, আর এভাবেই তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। বারবার বলছি আমার ফেসবুক পেজ পরিবার, সেটাকেও তোমরা অনেক অনেক ভালোবাসা দিও। আর যে আমার মেন ইউটিউব চ্যানেল যেটা আরেকটা রয়েছে সেটা হলো পূজার পুজো মন্দির গোপাল সেবা, সেটাও তোমরা গিয়ে সাবস্ক্রাইব করে দাও এবং সেটাতেও অনেক অনেক ভালোবাসা দিও। সেটা আমার গোপালের চ্যানেল, আমার বাড়িতে গোপাল রয়েছে চ্যানেল, তো ওটাতে গোপাল সোনাতে আমি ভিডিও পোস্ট করি, শর্টস ভিডিও, পুজো পাঠের অনেক ভিডিও আমি ওখানে সে পোস্ট করি, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো এবং আশা করি সেইটাও ভালো লাগবে তোমাদের, সেই চ্যানেলটা ভালো লাগবে। ওটা পুজো পাঠেরই পুরো ভিডিও। আর এটা হচ্ছে আমার ব্লগ ভিডিও চ্যানেল। আর যেটা ফেসবুকে রয়েছে সেটাও হচ্ছে আমার ব্লগ, রিলস এগুলো ছাড়ি পোস্ট করি, সেগুলোও তোমরা দেখতে পারো চাইলে।
Welcome যারা যারা নতুন জয়েন হচ্ছ, প্লিজ একটা করে লাইক করে দিও সবাই। আর বেশিক্ষণ নেই, আমি আর 2 মিনিট আছি। তো এর মধ্যে যদি কেউ জয়েন হও তো প্লিজ একটু কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো একটু প্লিজ জানিও। অনেকক্ষণ ধরে লাইভে ছিলাম আমি, অনেকেই এসেছো, আজকে ফার্স্ট টাইম আমার লাইভ ছিল এবং অনেক বন্ধুরাই এসেছো, thank you তার জন্য। আর যারা যারা এখন আছো প্লিজ একটু কমেন্ট করো, আর প্লিজ লাইভটিকে একটা লাইক করে দিও। কে কোথা থেকে দেখছো প্লিজ জানাও। তো আজকে ফার্স্ট লাইভ দেখলাম অনেক বন্ধুরাই জয়েন হয়েছো, ভালো লাগলো। তো চেষ্টা করবো আমি কালকেও লাইভে আসবো, আর এভাবেই যদি ভালোবাসা দাও চেষ্টা করবো প্রতিদিনই আসবো। ফেসবুক থেকে লাইভ শেষ করে আমি এখানে লাইভে এলাম। তো আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Pujar poribar, তোমরা চাইলে সেটাতেও ফলো করতে পারো এবং সেখানেও অনেক ভিডিও রিলস দেখতে পারবে তোমরা। কালকেই হলো আমার ফেসবুকে 3000 পরিবার কমপ্লিট হয়েছে। বেশি দিন হয়নি ফেসবুক পেজ মানে খুলেছি, মাত্র 2 মাস হয়েছে। 2 মাসের মধ্যে 3000 ফলোয়ার্স হয়ে গেছে, 3000-এর বেশি হয়ে গিয়েছে। তোমরা চাইলে সেটাও দেখে আসতে পারো। তো বন্ধুরা সময় হয়ে গিয়েছে, তো এখন যদি কোনো বন্ধু আসো তাহলে লাইভে থাকবো, আর বেশি টাইম নেই, আর মাত্র 20 সেকেন্ড রয়েছে। 20 সেকেন্ডের মধ্যে আমি বন্ধ করে দেবো। যদি কোনো বন্ধু আসো তাহলে আমি একটু কথা বলবো, না কিন্তু আমি লাইভটি আজকে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে বন্ধুরা, চেষ্টা করব নতুন নতুন আরও অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করার, আর লাইভেও আসার চেষ্টা করব। তো প্লিজ সবাই পাশে থেকো, সাথে থেকো এবং অনেক অনেক ভালোবাসা দিও। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা দিয়ে আজকের এই লাইভটি আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার অন্যদিন। টাটা বন্ধুরা। তো যেই ভাবলাম লাইভটা শেষ করব, তো আরও বন্ধুরা জয়েন হচ্ছে, তো ভাবলাম থেকে এখন শেষ করব আমি। তো বন্ধুরা যারা জয়েন হচ্ছে তারা প্লিজ একটু জানাও। যেই ভাবলাম লাইভটা শেষ করে দেবো আমি, তখনই দেখছি বন্ধুরা আবার জয়েন হচ্ছে। তো যেই বন্ধুরা জয়েন হচ্ছে তারা একটু বলো কোথা থেকে দেখছো তোমরা লাইভটি আমার, কেমন লাগছে আমার ভিডিওসগুলো, যদি তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটাও তোমরা আমাকে বলতে পারো। আমি চেষ্টা করবো সেরকমই ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। যদি রেগুলার ভিডিও দেখতে চাও ডেলি ব্লগিং, সেটাও বলতে পারো। আর যদি ঘুরতে যাওয়ার ভিডিও দেখতে চাও সেটাও বলতে পারো। আমরা প্রায়ই ঘুরতে যাই থাকি, যাই বাইরে।
তো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এক পিকনিকে গিয়েছিলাম 2025-এ, সেই ভিডিওটা এখন শেয়ার করিনি তোমাদের সাথে। তো ব্লগটা এডিটিং মানে এডিট হয়ে গিয়েছে, পোস্ট করিনি। চেষ্টা করবো দু একেই ভিডিওটি পোস্ট করে দিতে, সেটাও তোমাদের দেখে আশা করি শেষ করবো, তখনই কেউ না কেউ জয়েন হচ্ছ, তারপর আর লাইভটা শেষ করতে পারছি না। তো 16 সেকেন্ড তো হয়ে গিয়েছে, তো 17 সেকেন্ড সরি 16 মিনিট তো হয়ে গিয়েছে, তো 17 মিনিটে বন্ধ করে দেবো। যদি আবার কোনো বন্ধুরা জয়েন হও, হ্যাঁ, তাহলে কথা বলবো, নাহলে আবার লাইভটা শেষ করে দেবো। তো যারা জয়েন হচ্ছে প্লিজ একটু জানাও তোমরা কোথা থেকে দেখছো লাইভটা আমার। আর যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে প্লিজ জানাও, আর যদি না হয়ে থাকো প্লিজ লাইভটাকে একটা লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। একটু হাই হ্যালো কমেন্ট করো বন্ধুরা, কোথা থেকে দেখছো তোমরা? অনেকেই আজকে জয়েন হয়েছে লাইভে, খুব ভালো লাগলো আমার, বুঝতে পারিনি ফার্স্ট দিন লাইভে এসে এত ভালোবাসা, এত সুন্দর রেসপন্স পাবো তোমাদের। তো এখন আমি চেষ্টা করব প্রতিদিন হচ্ছে এই 8:30 থেকে 9টার মধ্যে লাইভে আসার। তোমরা সাথে এভাবে আজকে যেভাবে ছিলে, এখন চেষ্টা করবো প্রতিদিনই লাইভে আসার। তো ভাবলাম যে এই লাইভটা শেষ করে আমি আমার আর একটা যে ইউটিউব চ্যানেল রয়েছে সেটা লাইভে আসবো। পূজার পুজো মন্দির গোপাল সেবা, সেটা তো লাইভে আসবো। তো আজকে তো আমার তিনটা পেজ থেকে আমি সরি দুটা ইউটিউব চ্যানেল আর একটা ফেসবুক পেজ, দুটা তিনটা থেকে লাইভে আসলাম। তো এখন আমি লাইভটা শেষ করছি। আর কোনো যদি বন্ধু জয়েন হয় তাহলে আমি আবার কাটতে পারবো না। যখনই ভাবছি লাইভটা শেষ করবো কেউ না কেউ জয়েন হয়ে যাচ্ছে, সেই কারণে আর কাটতে ইচ্ছে করছে না লাইভটা। কি করব বন্ধুরা, আজকে প্রথম দিনে এত ভালোবাসা দিয়েছো, ভাবতে পারিনি যে আজকে এভাবে ফেস টু ফেস লাইভে আমি সত্যি বলছি কোনোদিনও আসিনি, কোনোদিনও তোমাদের সাথে এভাবে গল্প করিনি। ভালো লাগলো। আমি ফেসবুকে যখন লাইভে এসেছিলাম এইভাবে ফ্রিলি কথা বলতে পারছিলাম না, জানি না কেন, কিন্তু আমি ইউটিউবে এসে সবার সাথে ফ্রিলি কথা বলছি, কোনো ভয়ই লাগছে না, মানে কোনো কিছু ভাবছি না, যেটা মনে আসছে বলে যাচ্ছি। কিন্তু ফেসবুকে যাই না কেন কথা বলতে পারলাম না সবার সাথে, মনে মনে করছিলাম, কিন্তু ইউটিউবে আমার এরকম মনে হচ্ছে না। হয়তো আমি ইউটিউবটা অনেকদিন ধরে করি বলে আমি পুরো কনফিডেন্সলি এখানে তোমার সাথে কথা বলতে পারছি, বাট আমি ফেসবুকে সত্যি বলছি নার্ভাস ছিলাম খুব, মানে কি বলবো না বলবো কিছুই বুঝতে পারছি না। আর এখানে তো কি সুন্দর তোমাদের সাথে সবার সাথে কথা বলছি।
আমি বলে যাচ্ছি, তোমরাও কিছু প্রশ্ন করো আমাকে। যদি শুধু দেখে যাচ্ছ লাইভটা, যারা জয়েন হচ্ছ তাদেরকেই বলছি, কিছু প্রশ্ন থাকলে করতে পারো আমাকে, আমার ব্যাপারে কিছু জানতে চাইলে বলতে পারো। তোমরা প্রশ্ন করো, তারপরেই তো তোমাদেরকে আমি তোমাদের ব্যাপারে জানতে ইচ্ছুক হব। এতক্ষণ লাইভটা তো এখন সত্যি বলছি, এখন হয়ে গেল, 20 মিনিট হতে চলল, এখন লাইভ বন্ধ করে দেবো। ভালো লাগল এই 20 মিনিট তোমাদের সাথে আড্ডা দিলাম, খুবই ভালো লাগল। তো যারা জয়েন হচ্ছে প্লিজ একটু কমেন্ট করো। তো ফেসবুকে লাইভ শেষ করে আমি ইউটিউবে এলাম। তো আরেকটা আমার ইউটিউব চ্যানেল আছে পূজার পুজো বন্ধু গোপাল সেবা, আমি এখন সেটাতেই লাইভে যাব। লাইভে আমার খুব বেশি আসা হয় না, তো আজকে ফার্স্ট টাইম আমি এটাতে লাইভে এলাম। তোমরা জানোই যে আমার দুটো ইউটিউব চ্যানেল, তো আমার মেন যেটা ইউটিউব চ্যানেল আছে সেটার জন্য আমি এটাতে সময় দিতে পারি না, সেটাতে আমার খুব তাড়াতাড়ি 29,000 সাবস্ক্রাইবার হতে চলেছে। মেন চ্যানেলের মতন এটাতেও তোমরা খুব ভালোবাসা দাও। তো বন্ধুরা ঠিক আছে, আজকে লাইভটা এখানে শেষ করলাম। কালকে আবার ঠিক 9টার সময় আমি এই চ্যানেলে লাইভে আসব। সবাই এভাবে ভালোবাসা দিও। সবাই খুব ভালো থাকো। Bye bye, good night.